হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অমর একুশে বইমেলা 2025, শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 3 দিন ব্যাপী কুষ্টিয়া কালেক্টর চত্বরে শুরু হয়েছে 3 দিন ব্যাপী বইমেলা। এই মেলাটি আমাদের বৈশাখ মাসের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম দিকে এই বইমেলাটি আয়োজন করা হয়। বইমেলা কম বেশি এটা সব জায়গায়ই অনুষ্ঠিত হয়ে থাকে এই মেলাটি। আজকে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কুষ্টিয়া ডিসি কোর্টের সদস্যরা সবাই মিলে এই বই মেলাটি আয়োজন করেছে। আজকে আমি আপনাদেরকে এই বই মেলাটি পুরোপুরিভাবে ঘুরে দেখাতে সাহায্য করব। দেখুন এবং আমাদের সাথেই থাকুন।